মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি, মদ হলো এ জীবনের শান্তি।
ভেলু, কেলোর মনে হয় নেশা লেগে গেছে রে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে কেলোর মনে নেশা লেগে গেছে। কোন শালা রে আমার গালাগালি করছে? কোন শালা রে? মেরে এখনই মাটিতে পুঁতে রেখে দেবো। এই মারা, আমি আবার কোন গালাগালি করলাম রে ভেলু? এই যে নাড়ু, তোকে কিন্তু আমি কিছু বলিনি কো। এই যে কাঁড়া ভেঙে তো মেরে কাঁড়া ভেঙে দেবো এখনই। এই বাড়া, এই তো আশ্চর্য যেমন পড়ে গেল।
এই বা চুপ চুপ সবাই চুপ, মদ খাবে তো খা, নাহলে সব বাড়ি পালিয়ে এসো।
কি বাড়া, এই মাতাল? তুই মাতাল, তোর বাবা মাতাল।
এই মা, আমি এখন বললাম না তুই মাতাল, এ বোকা দেখা সত্যি।
এই আবার বলছি আমাকে মাতাল বলবি না, তোর গাঁড় ফাটি তোর মেরে এখনই। এটা ভেলু, কেলোকে সামলা, নাহলে তোর মেরে কাঁড়া ফাটিয়ে দেবো। তখন উল্টা পাল্টা বলে যাচ্ছে আমাকে।
এই মা, তো সব চুপ চুপ চুপ, নাহলে আমি মারা পালিয়ে যাচ্ছি তোর গান মারা এখানে বসে বসে।
চল বাড়া পালিয়ে চল বাড়া, কেলু বাড়া পড়ে থাক একাই, শালাকে শিয়ালে ছেড়ে ছেড়ে খাক কেলা চুটা কেলু। এই মারা আমার বারবার বলছে গাল দেবে না মারা, তুমি গাঁড় ফাটিয়ে দেবো মেরে এখনই। কেলু বাড়া থাক পরে, আমি চললাম বাড়ি, তুই যাবি তো আয়। কেলু গান মারা গিয়ে শুয়ে শুয়ে।
এই বা পালালে হবে নাকি? কেলোকে নিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হতো।
তোমার বাড়া খাবার কি দরকার যে বাড়া খেয়ে ঠিক থাকতে পারে না? ও গান মারা গায়ে এখানে পালিয়ে চল আমাদের।
না না, চ সারাকে ধরে বাড়িতে পৌঁছে দিয়ে আসি, নাহলে বাড়ির লোক চিন্তা করবে।
এই মারা তুই যা, আমি মারা যাবো না ভেতরে। ও আমাকে অনেক গালাগাল দিয়েছে, ও গান মারা গেছে শুয়ে শুয়ে এখানে।
যা হয়েছে সব ভুলে যা, শালাকে ধর বাড়িতে পৌঁছে দি, নইলে বাড়ির লোক সব চিন্তা করবে যে।
শালা মদ খাবার ছড়ান নাই, শালা মদের ফিস্টি করবে কেল্লা চুদা আমার। আবার কোনদিন বলিস মদ খাওয়ার জন্য, শালাকে মদের ডুবি মারবো।
ওসব বাদ দে, ধর আর বাড়িতে পৌঁছে দিয়েছে ওকে।
চ শালাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি, শালাকে কুকুরের মুখে মুতে দেবে তাও শালা ঘুম ভাঙবে না।
ধর ধর শালাকে ধর।
Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más.